আসসালামু আলাইকুম, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকে আমার পুরো ভিডিওটা হচ্ছে জিনজিয়ান ধানমন্ডি 27-এ আপনার হচ্ছে প্রশান্ত ফার্টিলিটি কনফারেন্স ছিল চেন্নাইয়ের ডক্টর গীতা হরিপ্রিয়া ম্যাম কে নিয়ে। তো যারা বন্ধ্যাত্ব চিকিৎসা করাতে চাচ্ছেন, তো ডক্টর গীতা হরিপ্রিয়া ম্যামের কাছে আপনারা চিকিৎসা করতে পারেন। এখানে যারা সাকসেস পেশেন্ট, তার চিকিৎসা করে সাকসেস হয়েছে, বেবি হয়েছে, তাদের নিয়েই পুরো ভিডিওটা। তো সেজন্য হচ্ছে আমার পুরো ভিডিওটা দেখবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখানে কারো কারো টুইন বেবি হয়েছে, আবার কারো কারো হচ্ছে সিঙ্গেল বেবি হয়েছে। তো তার সাকসেস রেট হচ্ছে আপনার 70%। বাংলাদেশে এই কনফারেন্সটা হয়েছিল, আমরা সবাই এখানে অ্যাটেন্ড করেছিলাম। আর এটা কনফারেন্সটার হচ্ছে সম্পূর্ণ দায়িত্ব ছিল আলী রেজা শিশির ভাই, যিনি হচ্ছে কান্ট্রি ম্যানেজার বাংলাদেশের। উনি ছিলেন হচ্ছে এখানকার এই পুরো কনফারেন্সটার উনি আসলে এটা করেছিলেন। তো পরবর্তী ভিডিওটা দেখেন, আমাদের ম্যাডামকে নিয়েই হচ্ছে পরবর্তী ভিডিওটা করা, এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এই দুইটা ছিল টুইন বেবি, দুইটা ছেলে ছিল। তো এদের হচ্ছে 32 সপ্তাহে ছেলে দুটো হয়ে যায়, ওয়েট খুবই কম ছিল।
আসলে বাংলাদেশ থেকে শুরু হয়েছে, বাংলাদেশ ক্যাম্প থেকে আমরা গিয়েছিলাম ম্যাডামের নাম শুনে, এখানে ক্যাম্পেইন থেকে ম্যাডামের নাম শুনেছি, ডক্টর গীতা হরিপ্রিয়া। ওইখানে আমাদের জার্নি আলহামদুলিল্লাহ খুবই স্মুথ ছিল।
Every healthcare industry like a hospital and all, we found there is a lot of gaps in our infertility industry.
Which are very specific, like a low egg production, we call it a low ovarian reserve, and sometimes the sperms are very
হয় আর 9 মাসে যদি 85% হয়, ম্যাডাম সেটা হচ্ছে পুরো এক বছর।
আমি ডক্টর তানভীরুল আরিফিন, আমি একজন গাইনোকোলজিস্ট, সিলেটে থাকি, আমার একটা হসপিটাল আছে।
তো ওখানে যাওয়ার পরে উনি যখন ওনার চিকিৎসা যায়, আমাকে টাইম টু টাইম সব ইনফরমেশন কিন্তু।
Very close to my heart because when I was pregnant, no one was with me without my husband. He took care like mother. Thank you very much.
Okay.